নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি আমি পিয়াসা। তোমাদের সবাইকে জানাই লাভ লিভ এনজয়ের আরেকটা নতুন ব্লগে, নতুন ব্লগ না বলতে পারো একটা দারুণ ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে সকালবেলা কোথায় যাচ্ছি। হ্যাঁ, বেশ কিছুদিন ধরে বলছিলাম, লাস্ট ব্লগেও দেখিয়েছি যে আমরা বেড়াতে যাব। হ্যাঁ, মেঘালয় ট্রিপ আমাদের শুরু হয়ে গেছে। ভোর একদম পাঁচটা বাজে। হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়েছি ঠিক একদম পাঁচটার সময়। বাবা এসে গেছে আমাদের নিতে। তো এই যে দুই বাবা, এটা না আমাদের মানে এটা না মিস করলে খুব মানে মনটা খারাপ লাগে সত্যি কথা বলতে। আমরা যখনই কোথাও বেড়াতে যাই, দুই বাবা আমাদের সাথে যায়, মানে ছাড়তে আমাদের যাবেই। তো আমার বোনের সাথে গেছে আমার বাবা, গাড়ি নিয়ে, একটা গাড়ি নিয়ে বোনকে গেছে বোনের শ্বশুরবাড়ি আনতে, আর আমার শ্বশুরমশাই যাচ্ছেন আমার সাথে। ফাইনালি আমরা চলে এসেছি, ভোর পাঁচটায় বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, বেশিক্ষণ লাগেনি। তো আমরা চলে এসেছি এয়ারপোর্টের দিকে। আর ভোরবেলা তো সেরকম কিছু ট্রাফিক ছিল না, যেটুকু এয়ারপোর্টে গাড়ি ঢুকছিল এই আর কি। তো খুব আনন্দ যেমন হচ্ছিল, ভয়ও প্রচণ্ড হচ্ছিল। কেন ভয় হচ্ছিল বুঝতে পারছো? হ্যাঁ, আকাশটা দেখে, আকাশটা দেখেছো পুরো অন্ধকার। মানে অন্যান্য দিন ভোর পাঁচটায় মোটামুটি একটু আলো ফোটে, কিন্তু আজকে একেবারেই যেন মনমরা, যেন মনে হচ্ছে এই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, মনের মতো প্রচণ্ড একটা ভয় হচ্ছিল। তার কারণ হচ্ছে আমি মানে ফ্লাইটে যখনই জার্নি করি, ওয়েদার খারাপ থাকলে আমার খুব ভয় করে, কারণ ভীষণ জার্কিং হয়, আমার খুব ভয় করে ফ্লাইটে ওই টাইমটা, যদি ওয়েদারের কোনো আপডেট শুনি যে বাজে হয়। তো ওই একটা মনে খুব ভয় নিয়ে নিয়ে মোটামুটি রওনা দিয়েছি। তো ঠাকুরকে শুধু ডাকছি যে ওয়েদারটা যেন ভালো থাকে, বৃষ্টি ফিষ্টি যেন না হয়, কারণ আমি বাচ্চা নিয়ে চলাফেরা করলে ফ্লাইটে খুব ভয় পাই আমি। তো যাই হোক, ভোরবেলার এই ভিড়টা দেখে না একদম সামলাতে পারিনি, মানে আমরা আশাই করিনি যে এই মারাত্মক ভিড়টা হবে। তো যাই হোক, তো লাগেজের ওখানে লাগেজ জমা দেওয়ার লাইনটা মোটামুটি আমাদের দেড় ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, ফাইনালি লাগেজ তো দিয়ে দিলাম। তারপরেও হাতে সময় ছিল কিছুটা, তো ঢুকে গেলাম ভেতরে। আর খুব একটা কাজ নেই, মোটামুটি সব কিছুই হয়ে গেছে। আর বোর্ডিং টাইম এখনও হাতে থার্টি মিনিটস আছে। তো দুন খেলা করে শুরু করে দিয়েছে ভোরবেলা থেকে, খুব আনন্দ যেহেতু বেড়াতে যাবে। তো যাই হোক, হাতে একটু খাবার নিয়ে, হ্যাঁ একটা চিকেন মোমো নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, বলতে পারো যে ভোরবেলা এত খাবে, হ্যাঁ আমার খিদে পেয়ে গেছে। ভোরবেলা থেকে এত দৌড়ঝাঁপ করতে করতে খিদে পেয়েই গেছে আমার। আর বাইরে বেরোলে কেন জানি না আমার খুব একটা খাই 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 করে মনটা। তো যাই হোক, ওয়েট চেকিংটা আগেই করা ছিল, সেই জন্য সিট নিয়ে খুব একটা চাপ ছিল না। লাস্ট যখন আমরা বেড়াতে গেছিলাম থাইল্যান্ড, সিট নিয়ে খুব প্রবলেম হয়েছিল, এর ওর হাতে পায়ে ধরতে হচ্ছিল। হ্যাঁ, তো এইবার আর সেটা হয়নি। আমরা পাঁচজন, হ্যাঁ বলে রাখি, পাঁচজন আমরা আবার বেড়াতে বেরিয়েছি। পাঁচজন বলতে আমি, আমার বোন, বোনের বর, আমার বর আর আমরা, আমার সরি আমরা বলছি, আমার ছেলে। যখনই বেড়াতে যাই আমরা এই পাঁচজন, আমাদের একটা এটা ছোট একটা গ্রুপ বলতে পারো।
আমি আমার বোনকে ছাড়া খুব একটা বেড়াতে যেতে পছন্দ করি না। ওর সময়ের অসুবিধা একটু হয় বটে ঠিকই, কারণ অফিসে চাকরি করে, আমি তো আর চাকরি বাকরি করি না। তো যাই হোক, খুব চাপাচাপি করে জোরজার করেই নিয়ে যাই সাথে করে। আর আমার ছেলে তো একদমই ছাড়ে না ওর মাসিকে। আর বেড়াতে বেরিয়ে ওরা যখনই থাকে না, দুনকে আমার কাছে দেখাই যায় না। তো যাই হোক, মোটামুটি উঠে পড়েছি আর একটু সময় পরেই রওনা দিয়ে দিয়েছি গুয়াহাটির দিকে। তোমরা জানোই মেঘালয় যেতে গেলে বা শিলং যেতে গেলে আগে গুয়াহাটি হয়েই যেতে হবে। আর হ্যাঁ, শিলংয়ের এয়ারপোর্ট আছে, বাট আমরা গুয়াহাটি হয়েই যাব, কারণ কামাখ্যা মন্দিরে প্রথম দিন পুজো দেব, এইটাই আমাদের প্ল্যান। তো ফাইনালি ফ্লাইট টেক অফ করে গেছে। হ্যাঁ, আর দুন তো তখন খুব ভয় পায়, আমিও ভয় পাই, কিন্তু ছেলের জন্য ভয়টা প্রকাশ করা হয় না খুব একটা এখন আর, কারণ ছেলেকে যদি দেখাই আমিও ভয় পাচ্ছি, তাহলে সে তো আরও ভয় পাবে। তো যাই হোক, দুজন একেবারে হাত ধরে চেপে বসেছিলাম, একদিক দিয়ে দুনকে দুনের পাপা হাত ধরেছে আর একদিক দিয়ে আমি। যাই হোক, ছেলেকে মাঝখানে বসিয়ে ফাইনালি কলকাতা থেকে রওনা দিলাম আমরা গুয়াহাটির দিকে। একেবারে শর্ট টাইমের ফ্লাইট, জানোই তোমরা, কলকাতা টু গুয়াহাটি টাইম লেগেছিল আমাদের ফিফটি মিনিটস। একেবারেই বলতে পারো চোখের নিমেষে পৌঁছে গেছি। তাই ওই নিমেষের মধ্যেও আমি অনেক খাওয়া দাওয়া করেছি প্রচুর। সবাই ঘুমোচ্ছিল মোটামুটি, কিন্তু আমার মুখটা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। প্রথমে মা আমার আমার মা নিমকি বানিয়ে দিয়েছিল আমাকে, সেটা বসে বসে খেলাম। তারপরে মোমোটা খেলাম, তারপরে নিয়েছিলাম একটু কফি, সেটাও খেলাম। তো এইসব করতে করতে পৌঁছে গেছি আমরা গুয়াহাটি। খুব মানে ভীষণ ভগবানের আশীর্বাদ যে ওয়েদার ঠিকই ছিল, বাট একবার একটু নড়চড় করছিল বটে, মাঝে একটু বলছিল যে ওয়েদারটা খারাপ, আর একটু ভয় ভয় করছিল। তো পৌঁছে গেলাম, আমরা পৌঁছে গেছি একেবারে ঠিক কাটায় কাটায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মাথায়। আর গুয়াহাটি এয়ারপোর্টে এত সুন্দর সাজানো না, বেশ ছোট্ট একটা সুন্দর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বাট এত অপূর্ব ছোট্ট সুন্দরভাবে সাজানো, কি বলবো। ওদের ওখানকার ট্র্যাডিশনের সাথে যা যা যায় বা ওদের কালচারের সাথে যেগুলো, সেগুলো খুব সুন্দরভাবে সাজানো, এত অপূর্ব সাজানো চারিদিক, খুব সুন্দর গা।
ফাইনালি আমরা গুয়াহাটি এয়ারপোর্টে পৌঁছে গেছি। এত সুন্দর ডেকোরেশন করা, প্রচুর ফটো তুলছিলাম, ভীষণ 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 সুন্দর। আর আমাদের টাইম লেগেছে fifty five minutes, only fifty five minutes. আর পুরো জার্নিটাই আমি খেতে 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 এসছি। লাগেজ নেব, দেন আমাদের ড্রাইভার দাদা বাইরে ওয়েট করছে, আমরা তারপর যাব কামাখ্যা টেম্পলের কাছে। আমাদের একটা অ্যাকচুয়ালি হোটেল নেওয়া আছে, বাট স্টে করার কোনো ব্যাপার নেই, জাস্ট একটু রেস্ট নেব, চেঞ্জ করব, দেন আমরা যাব কামাখ্যা টেম্পলে। তো চলো ভিডিওটা একদম এখানে কি আমি খেতে খেতে এসেছি সেটা যাই হোক, তো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে।
তো যেমন বলছিলাম, আর ওই যে ভদ্রলোক নিয়ে যাচ্ছেন না আমাদের লাল ট্রলিটা। উনি হচ্ছেন আমাদের পুরো ট্যুরের গাইড কাম ড্রাইভার দাদা। তো যাই হোক, আমরা যেই কোম্পানি থেকে নিয়ে, হ্যাঁ বাই the way আমরা বলে রাখিনি, বলতেই পারি, কোনো অসুবিধা নেই। আমরা এর আগের ট্রিপটাও গেছি রিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, ভীষণ ভালো সার্ভিস, তোমরা ট্রাই করতে পারো। অপূর্ব মানে ভালো, মানে আমি রেটিং যদি আমায় দিতে বলে আমি টেন অন টেন দেবো, আমার কোনো দিক দিয়ে কোনো অসুবিধা হয়নি। যাই হোক, কথা কথা বলতে বলতে আমরা রেডিও হয়ে গেছি। আমরা পৌঁছে একটা লজে এক ঘন্টার জন্যে ছিলাম, যেহেতু আমরা ফ্রেশ হবো, স্নান করবো, তো আমরা পৌঁছে গেছিলাম। তারপরে ওই লজটা থেকে বেরিয়ে পুরো দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ করে আবার একটু সাজুগুজু হয়ে গেছে। আমি পরেছিলাম একটা চুড়িদার লাল রঙের, সাথে একটু মেরুন ছিল। আর এটা কোথায় জানো, আমরা যেটা বলছিলাম যে গুয়াহাটি আমরা কেন স্টে করেছি, আর এক ঘন্টার জন্য আমরা, এক থেকে দু ঘন্টার জন্য আমরা লজটায় ছিলাম, কারণ গিয়ে জাস্ট যেটুকু সময় আর কি মানে হাত পা ধুয়ে স্নান করে ড্রেস চেঞ্জ করতে লাগে, ড্রেনকেও তৈরি করেছি। আমরা পৌঁছে গেছি মা কামাখ্যার মন্দির। সেদিন ছিল রবিবার, আর মানে আমি বলে বোঝাতে পারবো না। আরেকটা কথা তোমাদের সাথে বলে রাখি, কামাখ্যা মন্দিরে আমার সাথে যে অলৌকিক একটা ঘটনা ঘটেছে সেটা তোমরা আমার বড় ব্লগে গিয়ে শুনতে পারো। কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার একটা ভিডিও আমি ছেড়েছি, তাতে আমি বলেছি আমার সাথে কি ঘটনা সেখানে ঘটে। এখানে আর সেটা বলছি না। আমি পাঁচ মিনিটের মধ্যে মায়ের গর্ভগৃহে ঢুকে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। তার গল্পটা আমি সেখানে শুনিয়েছি, তোমরা শোনো, সত্যি গায়ে কাটা দেওয়ার মতো গল্প। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট আমাদের। আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় আমরা সেদিন খাবো, মানে আমাদের এটাই প্ল্যান, আমরা খাওয়া দাওয়াটা রাস্তায় করব, কারণ আমরা যাব এবার শিলংয়ের দিকে, যেটা আর কি তোমাদের থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, কলকাতা টু শিলং পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় একটা ধাবাতে আমরা খেয়েছি, থালি খেয়েছিলাম, ভীষণ ভালো ছিল, টেস্ট খুব ভালো ছিল। আর এই হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি শিলংয়ের দিকে। একটা কথা না বললেই নয় যেন, আমরা যে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি সেটা বোঝা খুব দায়। তার কারণ এত বড় চওড়া রাস্তা তোমরা বুঝতেই পারছো, পাহাড়ি অঞ্চলে এতটা যে চওড়া রাস্তা হয় আমি না দেখলে বুঝতে পারতাম না। আর তোমরা জানো মেঘালয়কে স্কটল্যান্ড বলে, হ্যাঁ একেবারেই তাই। আমি অনেক জায়গা মোটামুটি ঘুরেছি, তবে মেঘালয়ে যদি না আসতাম, মানে প্রকৃতির যে অদ্ভুত সৌন্দর্য সেটা আমি মনে হয় মানে একেবারে আমার না দেখা থেকে যেত। এবার মেঘ হয়ে গেছে, কারণ একটু একটু মেঘ মানে বিকেল হয়ে গেছে বলতে পারো। তো এই মেঘ কেটে রাস্তা দিয়ে যাওয়াটা, এবার একটু খাড়াই রাস্তা এসছে খুব। যাই হোক, মেঘ কাটিয়ে রাস্তা পেরিয়ে ঠাকুরের নাম নিয়ে আমরা পৌঁছে গেছি হোটেলে। রাস্তায় একটু চোখটা লেগে গেছিলো, তারপরে ঘুম থেকে উঠেই দেখছি হোটেলে পৌঁছে গেছি। আমরা ছিলাম শিলংয়ে নির্বাণা অর্কিডে। তো যাই হোক, অসাধারণ হোটেল। হোটেলে ঘুরে দেখানোটা তখন আর সম্ভব হয়নি, তার পরের দিন সকালে করেছিলাম, সেই ভিডিওটা আলাদা করে দেবো। তো আমরা পাশাপাশি দুটো রুম ছিল, আমাদের রুম নাম্বার ছিল ওয়ান জিরো সিক্স আর আমার বোনের রুম নাম্বার ছিল ওয়ান জিরো ফোর। তো চলো হোটেলে যখন ঢুকেই গেছি রুমটা একবার ঘুরে দেখিয়ে দিই। যেহেতু আমি বলেইছি কলকাতা টু শিলংয়ের পুরো জার্নিটা শেয়ার করব, তো রুমটা একেবারে দেখিয়েই তোমাদের দিই। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কি বলবো, বাইরেটা যেমন অপূর্ব সেরকম ভেতরটা। তো চলো একবার রুমটাও দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুমের বাইরেটা লন, আর এই হচ্ছে আমাদের রুমের সামনেটা, মানে আমার দরজার সামনেটা। আর ওটা হচ্ছে সামনে একটা, মানে কি বলবো, বারান্দা বা ওই জানলাটা খুলে অনেক কিছু দেখা যায়। এই হচ্ছে ওয়ান জিরো সিক্স, নির্বাণা অর্কিডের ওয়ান জিরো সিক্সের রুমটা আমি শেয়ার করি। এই যে কর্তামশাই বসে পড়েছেন, বাবান খুব টায়ার্ড হয়ে গেছে, আমিও হয়েছি, কিন্তু ভিডিওটা তো আমি কন্টিনিউ করতেই মানে হবেই। তো যাই হোক, দুন অ্যাজ ইউজুয়াল মাসি মেশো যখনই থাকে ও আর আমাদের কাছে থাকেই না, তো ও চলে গেছে, ও ঢোকেই নি রুমে, রুম দেখেই নি, ও ওর মাসির কাছে চলে গেছে, মানির কাছে। তো এই হচ্ছে রুম। রুমটা ভীষণ সুন্দর। ঢুকেই একটা ওয়ার্ড্রব রয়েছে, তার পাশে একটা ছোট্ট টেবিল মতো রয়েছে, যেখানে তুমি আমরা যে আমরা ব্যবহার করেছিলাম একটা লাগেজ রেখেছিলাম ওখানে। আর এর ভেতর একটা কি বলো এটাকে, কম্বল বলতে পারো, হ্যাঁ কম্বলই ছিল, আর নিচে একটা কমফোর্টারও ছিল। তো যাই হোক দেয়া ছিল, আমরা লাগেজ এখানে রেখেছি। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে তো এভরি টাইম গিজারে, তো এটা নর্মাল। তো যাই হোক, আর ঠান্ডার দেশ, আর কিছু জিনিস হচ্ছে কমপ্লিমেন্টারি ছিল, ভীষণ ভালো। আর আরও একটা জিনিস ছিল, যেটা হচ্ছে রুমটা পুরোটা কার্পেট করা ছিল, ভীষণ ভালো ছিল আর খুব ক্লিন ছিল। তো যাই হোক, পুরো রুমটা ঘুরে দেখিয়ে দিলাম। তোমরা যদি যেতে চাও যোগাযোগ করতে পারো। আমরা তো যেহেতু ট্রাভেল থেকে গেছিলাম তাই আমাদের আলাদা করে যোগাযোগ করতে হয়নি। আমার যতটা জানা আছে এই রুমে পার ডে, আমি গুগলে সার্চ করে দেখেছিলাম, পার ডে রেন্ট হচ্ছে এইট থাউজেন্ড অ্যাবাভ এরকম কিছু। তো যাই হোক, তো চলো কলকাতা টু শিলং পুরো ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, কমেন্ট করে বলো কেমন লাগলো। তো চলো।